১৯৭৫ সালের পর বাংলাদেশে যতগুলো নির্বাচন হয়েছে, বর্তমান সময়ে তা থেকে সম্পূর্ণ ভিন্ন এক রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বর্তমানে নিষিদ্ধ। এরই মাঝে দেশের আগামী জাতীয় নির্বাচনের সময়সূচি ঘোষণা করেছেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর MuhammadYunus. এই প্রেক্ষাপটে AwamiLeague আদৌ নির্বাচনমুখী হবে কিনা এই প্রশ্ন ঘিরে সৃষ্টি হয়েছে তীব্র আলোড়ন। এ বিষয়ে ভারতের প্রভাবশালী গণমাধ্যম আনন্দবাজার পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে মুখ খুলেছেন দলটির সাধারণ সম্পাদক ও বর্তমান পলাতক নেতা ObaidulQuader. এই নির্বাচন ঘোষণার মধ্যেই নির্বাচনের অনুপস্থিতির ইঙ্গিত রয়েছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। তার দাবি, দেশের ৪৫ শতাংশেরও বেশি মানুষ আওয়ামী লীগের সমর্থক। এত বড় একটি জনগোষ্ঠীকে উপেক্ষা করে কোনো নির্বাচন কার্যকর বা গ্রহণযোগ্য হতে পারে না, বলেন কাদের। তিনি আরও জানান, বর্তমানে দলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল সংগঠনকে পুনর্গঠিত করা এবং আদর্শ ও ভিত্তিকে পুনঃপ্রতিষ্ঠিত করা। ObaidulQuader বলেন, আমাদের দল, আদর্শ, এমনকি অস্তিত্ব আজ হুমকির মুখে। তাই আমরা এখন সংগঠনকে গোছানোর কাজে মনোনিবেশ করেছি। AwamiLeague একটি গণভিত্তিক দল এবং আমাদের মূল শক্তির উৎস জনগণ। আনন্দবাজারকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, তার বিরুদ্ধেও মার্ডার কেস দিয়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। সাক্ষাৎকারে উঠে আসে শেখ হাসিনার প্রসঙ্গ। দলের নেতাকর্মীদের সঙ্গে SheikhHasina প্রতিদিন যোগাযোগ রাখছেন এবং অনুপ্রেরণা দিয়ে চলেছেন বলে জানান ObaidulQuader. তিনি বলেন, ঈদের দিন বিকেলেও শেখ হাসিনার সঙ্গে তার কথা হয়েছে। আল্লাহর রহমতে তিনি সুস্থ আছেন। তিনি বলেন, তবে শেখ হাসিনার দেশে ফেরার বিষয়টি এখনো অনিশ্চিত। ObaidulQuader জানান, SheikhHasina এর আগেও বলেছেন, দেশের প্রয়োজনে তিনি অবশ্যই ফিরবেন এবং যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তারা শাস্তি পাবে। তবে ঠিক কবে তিনি দেশে ফিরবেন তা এখনো বলা যাচ্ছে না। সবকিছু নির্ভর করছে দেশের রাজনৈতিক অবস্থা, জনগণের মনোভাব এবং আন্তর্জাতিক পরিস্থিতির উপর।